আমাদের মনে রাখতে হবে যে অবৈধ উপায়ে সম্পদ অর্জন করা যায়, সুদ খাওয়ার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পেতে পারে, ঘুষের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পেতে পারে, অনুরূপভাবে আত্মসাতের মাধ্যমে, জমি জবরদখলের মাধ্যমে, জুলুম অন্যায়ের মাধ্যমে আপনার সম্পদ বৃদ্ধি পেতে পারে। কিন্তু একথা আমাদের মনে রাখতে হবে, এই হারাম উপায়ে সম্পদ উপার্জন করে আমাদের ইহকাল এবং পরকাল আমরা ক্ষতিগ্রস্ত হব, এবং এই হারাম উপায়ে উপার্জনের ফলে আমাদের এটা টেকসইভাবে আমরা এটা ভক্ষণ করতে পারবো না। আমাদের বিপদ আপদ বিভিন্নভাবে আমাদেরকে এই হারাম উপার্জনের ফলে আমাদের গ্রাস করবে। কিন্তু যদি আমরা শারীরিক উপায়ে আমরা রুজি উপার্জন করি, এতে আমাদের দুনিয়া এবং পরকাল টিকবে, এতে কোনো সন্দেহ নাই। তাই সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসুন আমি আপনাদের সামনে বিষয়টি খুব সারসংক্ষেপভাবে মূল কথাটি তুলে ধরব। যদিও বিষয়টি লম্বা লম্বা হলে অনেকেই দেখতে বিরক্ত বোধ করবেন, সে আলোকেই আমি আপনাদের সামনে বিষয়টি মূল কথাটি পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করব দলিল আদিল্লার আলোকে। আমি এক নম্বর শারী উপায় রুজি বৃদ্ধির উপায় এক নম্বর পয়েন্ট আমি উল্লেখ করেছি আপনার আল ইস্তিগফার ওয়া তাওবা। যদি আমরা বৈধ উপায়ে রুজি আমরা বাড়াতে চাই, তাহলে বেশি বেশি আমাদের ক্ষমা প্রার্থনা করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে আমাদের তওবা করতে হবে, তাহলে আমরা আমাদের সম্পদে রুজিতে বরকত দিবে। যেমন আমরা সূরা নূহের তিরিশতম পারার উনত্রিশতম পারার মধ্যে যে সূরাটি বর্ণিত হয়েছে সূরা নূহ, এই সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে এই কথা বলেছিলেন। সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে আলোচনাটা বর্ণিত হয়েছে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, নূহ আলাইহিস সালাম বলছেন যে আমি বলেছিলাম আমার জাতিকে যে তোমরা ক্ষমা প্রার্থনা করো, তোমরা তোমাদের রবের কাছে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তিনি তো ক্ষমাশীল, তোমরা যদি ক্ষমা চাও, আল্লাহ তার ফলাফল হিসেবে বলছেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের উপর পানি বর্ষণ করবেন। ওয়ায়াজআল লাকুম ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদের সম্পদ দিয়ে তোমাদের সন্তানাদি দিয়ে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। শুধু তাই না, আল্লাহ তারপরে বলছেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাগ বাগিচা এবং নহর ঝর্ণা ইত্যাদি তোমাদের প্রদান করবেন। প্রিয় উপস্থিত প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই আয়াতগুলো যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা স্পষ্ট হবে যে ক্ষমা তওবার মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়, এই আয়াতগুলো তার প্রমাণ বহন করে। শুধু তাই না, ক্ষমা শুধু সম্পদে বৃদ্ধি পায় না, এবং এর দুনিয়াবি আরও অনেক উপকার রয়েছে। এবং আমরা বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তার পূর্বের পরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, এরপরও তিনি আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতেন। যেমন সহিহ বুখারীতে একটি হাদিস বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররা। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন যে আল্লাহর কসম, আমি আল্লাহর কাছে দিনে তওবা করি, ইস্তেগফার পাঠ করি। অন্য হাদিসে এসেছে একশো বার। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার পূর্বের পরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, এরপরও তিনি একশো বার সত্তর বারের বেশি তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। এই জন্য বেশি বেশি ক্ষমা চাইব। আমি যে হাদিসটি পাঠ করেছি ইবনে মাজার সহিহ সানাদে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুবা লিমান উজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির জন্য শুভ সংবাদ, ওই ব্যক্তির জন্য খুশখবরি, কিয়ামতের দিন যার আমলনামায় ইস্তিগফারের নেকি লেখা থাকবে, ইস্তিগফার পাঠের বেশি লেখা থাকবে, তার জন্য। তাই আসুন আমরা বৈধ উপায়ে যদি আমরা রুজি বৃদ্ধি করতে চাই, আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব। এ মর্মে আরেকটা হাদিস আবু দাউদে বর্ণিত হয়েছে, যে হাদিসটি আবু দাউদের পনেরোশো আঠারো নম্বর হাদিস। তবে হাদিসটি অবশ্যই জয়ীব, তবে এই হাদিসের সাপোর্টে যেহেতু হাদিস পাওয়া যায়, এই জন্য হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যাইকিন মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সংকীর্ণতা থেকে তাকে মুক্ত দান করবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, এবং প্রত্যেক চিন্তা থেকে আল্লাহ তাকে উদ্ধার করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমনভাবে আল্লাহ তাআলা তাকে রুজি প্রদান সে বুঝতে পারবে না। দেখুন, এই হাদিসও প্রমাণ করে যে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রুজি প্রদান করেন। প্রিয় উপস্থিতি, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর শারী উপায় রুজি বৃদ্ধির দুই নম্বর উপায় হলো আপনার আত্মাকুয়া, তাকওয়া অবলম্বন করা। এই তাকওয়া সম্পর্কে আমরা অনেক অবগত। এই তাকওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে তাকওয়ারই বেশি ওসিয়ত করতেন। এই তাকওয়া যদি আমরা অবলম্বন করি তাহলে আমাদের রুজিতে বৃদ্ধি পাবে। এটা তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে ভয় করে, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাদের পথ বের করে দিন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রুজি প্রদান করবেন সে বুঝতেই পারবে না, এমনভাবে আল্লাহ তার রুজিতে বরকত দিবেন। তাহলে আয়াত প্রমাণ করে যে তাকওয়া যদি আমরা অবলম্বন করি, আল্লাহকে ভয় করি, আমাদের জীবনের সকল ক্ষেত্রে প্রকাশ্য অপ্রকাশ্যে আমাদের সম্পদের রুজিতে বৃদ্ধি পাবে। এই সূরা তালাক আল্লাহ তাআলার এই বাণী তাই প্রমাণ করে। শুধু তাই না, সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতটি যদি আমরা খুলি, আল্লাহ সেখানেও বলছেন ওয়ালাল কুরআ আমানু ওয়াত্তাকাউ, আল্লাহ বলছেন ওই জনপদের অধিবাসীরা যদি তারা ঈমান আনয়ন করে, ওয়াত্তাকাউ, এবং তারা আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের রহমত বরকতের দয়া দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, দেখুন এই আয়াতটি কত সুন্দর আয়াত। যদি আমরা তাকওয়া অবলম্বন করি তাহলে আল্লাহ আসমান এবং আপনার জমিনের বরকত আল্লাহ খুলে দিবেন। তাহলে তাকওয়া অবলম্বনের মাধ্যমে আমাদের সম্পদ বৃদ্ধি পাবে, এটাও একটি, এই আয়াতটিও তার প্রমাণ বহন করে। এইভাবে আরও অনেক তাকওয়া সম্পর্কে আলোচনা রয়েছে, আমি ওই দিকে যাচ্ছি না, আমি আলোচনা দীর্ঘায়িত হবে এই জন্য জাস্ট পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো যেটা প্রথমেই বলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, তিন নম্বর তিন নম্বর শারঈ উপায় রুজি বৃদ্ধির তিন নম্বর উপায় হলো আত-তাওয়াক্কুলু আলাল্লাহ। আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে। আল্লাহর উপর আমাদের সদা সর্বদাই আমাদের আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে। আল্লাহর উপর যদি আমরা ভরসা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজিতে আমাদের বরকত দান করবেন। তার প্রমাণ সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যারা আল্লাহর প্রতি ভরসা রাখে, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক ও শ্রোতা, দেখুন আল্লাহর উপর যদি আমরা ভরসা রাখি তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন, আমাদের রুজির কোনো চিন্তা থাকবে না। এই জন্য আল্লাহর প্রতি আমাদের ভরসা করতে হবে। শারঈ উপায়ে যদি আমরা রুজি বৃদ্ধি করতে চাই, আমরা ধর তাওয়াক্কুলের যদি নমুনা দেখতে চাই, তাহলে ইসমাইলের মা হাজেরার প্রতি আমরা লক্ষ্য করতে পারি। বনে বাস দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দুধের বাচ্চা হাজেরা এবং শিশু ইসমাইলকে সেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না। বিবি হাজেরা আল্লাহর প্রতি ভরসা রেখে তিনি কি করেছিলেন, পানির জন্য তিনি ব্যবস্থার চেষ্টায় ছিলেন। সেই পূর্ণ তাওয়াক্কুলের ফলে ইসমাইল আলাইহিস সালামের বসার স্থান থেকে আল্লাহ শ্রেষ্ঠ পানি নির্গত করে দিয়েছিলেন, জমজম পানি। যেই জমজম পানি খয়রু মাইল আরজি, হ্যাঁ, শ্রেষ্ঠ পানি, আলা ওয়াজহিল আরজি মা ও জমজম, পৃথিবীর শ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা নমুনা হিসেবে গ্রহণ করতে পারি। যখন তাকে আগুনে পুড়ে দেওয়া, নিক্ষেপ করা হয়ে, এরপরও তিনি আল্লাহর প্রতি তিনি আস্থা হারাননি। তিনি একথা বলেছিলেন, হাসবানাল্লাহু নি'মাল ওয়াকিল হিনা উলকিয়া ফিন নার ক্বালা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তাওয়াক্কুলের ফলে আগুনও তাকে পোড়াতে পারেনি। এই নমুনাগুলো আমরা মনে রাখবো, ইনশাআল্লাহ আমাদের জীবনে চলার জন্য সহজ হবে। এছাড়া আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যদি আমরা লক্ষ্য করি, এই যে হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা হাক্কা তাওয়াক্কুলিহি। আল্লাহর নবী বলছেন, তোমরা যদি যথাযথ আল্লাহর প্রতি ভরসা রাখো, যথাযথ যদি আল্লাহর প্রতি তোমরা আস্থা রাখো, তাহলে তোমাদেরকে রুজি দেওয়া হবে, রিজিক দেওয়া হবে। কামা ইউরযাকুত তায়রু তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, ওইভাবে রুজি প্রদান করবেন যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিকুলকে রুজি প্রদান করে থাকেন। যেই পাখিকুল তারা সকালে খালি পেটে বেরিয়ে যায়, আর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, সন্ধ্যাবেলায় তারা পেট পরিপূর্ণ করে তারা বাড়ি ফিরে, তাদের বাসায় ফিরে। দেখুন, তারা কোনো খাদ্য স্টক করে না। আমরা কয়েক শ্রেণীর জীব রয়েছে যারা খাদ্য জমা করে রাখি, তার এক প্রকার হলো মানুষ, আর এক প্রকার হলো ইয়ে আপনার পিপিলিকা, আর একটা হলো আপনার ইঁদুর। এছাড়া আরও যে মানে অনেক আল্লাহর সৃষ্টি রয়েছে, তারা খাদ্য কি করে স্টক করে রাখেন আগামী দিনের জন্য। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রুজি প্রদান করেন। এই জন্য আমাদের রুজিতে বরকত পেতে হলে, শারীরিক রুজি অর্জন করতে হলে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহর প্রতি আমাদের সদা সর্বদা আস্থা রাখতে হবে। এতে আমাদের রুজিতে বরকত হবে ইনশাআল্লাহ, কোরআন এবং এ হাদিস প্রমাণ করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চতুর্থ নম্বর পয়েন্ট হলো শারীরিক উপায়ে রুজি বৃদ্ধির উপায় হলো সিলাতুল আরহাম, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো মূল্যে আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। আর আত্মীয়তার সম্পর্কের প্রধান ব্যক্তি হলো পিতামাতা। এই পিতামাতার সাথে যে কোনো মূল্যে সম্পর্ক বজায় রাখতে হবে। পিতামাতা যদি বাড়ি থেকে বেরো করে দেয়, সম্পত্তি থেকে যদি বঞ্চিত করে দাও, তবুও পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। অনুরূপভাবে পিতামাতা, ভাই, চাচা ইত্যাদি যে নিকটতম আত্মীয় রয়েছে তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে যদি আমরা বৈধ বৈধ উপায়ে রুজি বাড়াতে চাই। তার দলিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী বলছেন, মান সাররাহু আইয়াবসুতাল্লাহ লাহু ফি রিজকিহি ওয়া ইনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা। সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী বলছেন, যে পছন্দ করে, যে চায় যে তার রুজি প্রশস্ত হোক, তার রুজি বাড়ুক, তার বয়স বৃদ্ধি পাক, তার বয়স বেশি হোক, এটা যে পছন্দ করে, আল্লাহ নবী বলছেন ফালিয়াসিল রহিমা, সেজন্য আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখে, আত্মীয়তার সম্পর্ক সেজন্য বজায় রাখে। তাহলে দেখুন, নবীর হাদিস সত্য, সহিহ বুখারীর হাদিস সহিহ হাদিস। আমরা যদি সম্পদ বাড়াতে চাই, বয়স বাড়াতে চাই, তাহলে আত্মীয়তার সম্পর্ক আমাদের অবশ্যই আমাদের অটুট অক্ষুণ্ণ রাখতে হবে। আত্মীয়তার সম্পর্ক এতটাই গুরুত্বপূর্ণ। আরেকটা হাদিস আপনাদের সামনে এ ব্যাপারে পেশ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, এই আত্মীয়তার সম্পর্কটা আরশে আজিমের সাথে ঝুলন্ত। প্রিয় দর্শক শ্রোতা, কত গুরুত্বপূর্ণ দেখুন, এই আরশ আজিমের সাথে ঝুলন্ত থেকে এই আত্মীয়তার সম্পর্কে এই কথা বলতে থাকে, তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতাআনি কাতাহুল্লাহ, যে আমার সাথে সম্পর্ক বজায় রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক বজায় রাখেন, আর আমার সাথে যে সম্পর্ক ছেদ করে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছেদ করেন। দেখুন আত্মীয়তার সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক শ্রোতা। তাই আসুন আমরা বৈধ উপায়ে যদি আমরা রুজি বাড়াতে চাই, আত্মীয়তার সম্পর্ক যে কোনো মূল্যে আমরা বজায় রাখার চেষ্টা করি।
পাঁচ নাম্বার শারী উপায় রুজি বৃদ্ধির পাঁচ নাম্বার উপায় হলো আত-তাফাররুগু লিইবাদাতিল্লাহ, আল্লাহ তাআলার ইবাদতে মনোনিবেশ করা। আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করা। আমাদের সম্পদ যদি আমরা বাড়াতে চাই তাহলে বেশি বেশি আমাদের আল্লাহর কাছে, আল্লাহর জন্য আমাদের ইবাদত করতে হবে, ইবাদত বান্দি করতে হবে। এই মর্মে একটি হাদিসে কুদসি ইবনে মাজাতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা নিজেই বলছেন হাদিসে কুদসিতে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তানেরা, তাফাররাগ লিইবাদাতি, তোমরা আমার জন্য, আমার ইবাদতের জন্য তোমরা সময় ব্যয় করো, আমার জন্য তোমরা সময় ব্যয় করো। যদি তোমরা আমার জন্য সময় ব্যয় করো, আল্লাহ তার ফলাফল বলছেন, আমলা সদরাকা গেনান ওয়াসুদ্দু ফাকরাক, আমি আল্লাহ তোমাদের ধনী করে দেব। ওয়াসুদ্দু ফাকরাক, তোমাদের দারিদ্র্যের পথকে আমি বন্ধ করে দেব। এরপরে আল্লাহ বলছেন ওয়াইল্লা তাফআল, যদি তোমরা তা না করো, আমার ইবাদত না করো, তাহলে মালাতু ইয়াদাকা শুগলান ওয়ালাম আসুদ্দু ফাকরাক, তোমার হাতকে আমি ব্যস্ততায় ভরে দেব, তোমার ব্যস্ততা মিটবে না, তোমার দারিদ্র আমি দারিদ্র দিব, এই দারিদ্র তোমার থেকে দূরীভূত হবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখুন কত স্পষ্ট কথা, আল্লাহ তাআলা নিজেই হাদিসে কুদসিতে বলছেন, দেখুন যদি আমরা আল্লাহর পথে সময় ব্যয় করি, আমরা আল্লাহর পথে যদি আমরা ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদে বৃদ্ধি করবেন, আমাদের কি করবেন, দারিদ্র্যের পথকে বন্ধ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন আমরা পাঁচ নম্বর পয়েন্ট, আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ তাআলা সূরা তিরিশ নম্বর পারার মধ্যে, সূরা নাসরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব, হে মুহাম্মদ, তুমি যখন কাজ থেকে অবসর গ্রহণ করবে, তুমি আমার জন্য, আমার ইবাদতের জন্য কঠোর পরিশ্রমে তুমি আত্মনিয়োগ করো। দেখুন আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, তাহলে আমাদের বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। ছয় নাম্বার, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শারী উপায়ে রুজি বৃদ্ধির ছয় নম্বর উপায় হলো আল ইহসানু ওয়াল আতফু আলা যুআফা, যে দারিদ্র, যারা গরিব মানুষ, ইয়াতিম, অসহায়, বিধবা, আরও এরকম যারা গরিব মানুষ রয়েছে বা মাজুর, অক্ষম মানুষ রয়েছে, হ্যাঁ, প্রতিবন্ধী, এই সমস্ত লোকদের প্রতি অনুগ্রহ করা, দয়া করা, ভালোবাসা, যদি আমরা সম্পদ বাড়াতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর এক হাদিসে বলছেন, হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিজুআ, তোমাদেরকে রুজি প্রদান করা হয়, তোমাদেরকে সম্পদ দেওয়া হয় একমাত্র তোমাদের দুর্বলদের কারণে, দুর্বলদের কারণে, তোমাদের মাজুর ব্যক্তিদের কারণে, তোমাদের অসহায়দের কারণে তোমাদেরকে রুজি প্রদান করা হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এজন্য আপনার বাসাতে, আপনাদের কারো বাসাতে যদি কোনো প্রতিবন্ধী ছেলে থাকে, প্রতিবন্ধী ভাই থাকে, অথবা প্রতিবন্ধী কেউ থাকে, মাজুর মানুষ থাকে যে চলাফেরা করতে পারে না, আয় রোজগার করতে পারে না, এইভাবে সে বাসাতে থাকে, তার কোনো কাজ করার ক্ষমতা নেই, কখনো আপনারা তাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কখনো তাকে আপনার খারাপ চোখে দেখবেন না। হয়তোবা আল্লাহ আপনাকে রুজি দিচ্ছে ওই অসহায় লোকটির মাধ্যমে, হয়তোবা আল্লাহ আপনাকে রুজি দিচ্ছেন ওই প্রতিবন্ধী লোকটির মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তার প্রমাণ করে। প্রিয় দর্শক শ্রোতা, কি সুন্দর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এজন্য আমরা অসহায়দেরকে কখনো আমরা তিরস্কার করব না, গরিব মিসকিনদেরকে, অভাবীদেরকে, প্রতিবন্ধীদেরকে আমরা তাদের সাহায্যর হাত বাড়িয়ে দেব, তাদের প্রতি আমরা অনুগ্রহ করব, দয়া করব, যদি আমরা বৈধ উপায়ে আমরা রুজি বাড়াতে চাই। এই ছিল ছয় নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্ট হলো, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বৈধ উপায়ে রুজি যদি বাড়াতে চাই, সাত নম্বর পয়েন্ট হলো আত-তাবকিরু ফি তলাবির রিজক, সকাল সকাল আমাদের কাজ পরিচালনা করা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রুজি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন, তাওয়াক্কুল করবো আমরা আল্লাহর প্রতি। আর তাওয়াক্কুলের এই নয়, এই অর্থ এই নয় যে আমরা ঘরে বসে থাকবো, বাসায় বসে থাকবো, সদা সর্বদাই আল্লাহর ইবাদত করবো, আল্লাহ আমাকে রুজি দিবেন, এমনটি কিন্তু নয়। আপনাকে আমাকে বীজ বপন করে আল্লাহর প্রতি ভরসা করে তাওয়াক্কুল করতে হবে, কাজ করতে হবে। আপনাকে আমাকে যথাসময়ে কাজ করে রুজির জন্য আমাদের বেরিয়ে যেতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমায় বলেছেন, ফাইজা কুজিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরজ, যখন নামাজ কি হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের জীবন পরিচালনার জন্য আমাদের ব্যবসার প্রয়োজন আছে, আমাদের অর্থের প্রয়োজন আছে। হ্যাঁ, আমাদেরকে এই অর্থটা অর্জন করার জন্য, ব্যবসা পরিচালনা করার জন্য আমাদের সকাল সকাল আমাদের কাজ পরিচালনা করতে হবে, সকাল সকাল কাজ করতে হবে। এই সকাল সময়টাও খুবই গুরুত্বপূর্ণ। সকাল সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে অন্য সময়ে যদি এক ঘন্টা সময় একটা পড়া মুখস্থ করতে লাগে, সকালের সময়টাতে সেটা আধা ঘন্টা বিশ মিনিটই যথেষ্ট, যেটা আমি পরীক্ষায় আমি দর্শক শ্রোতা মণ্ডলী। এজন্য যে যে পর্যায়ে আছেন, যে ছাত্র এই সকালের সময়টাকে অবশ্যই সে মূল্যায়ন করবেন, যে ব্যবসা করেন এই সকালের সময়টাকে সে বেশি বেশি মূল্যায়ন করবেন, যে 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 পর্যায়ে আছেন এই সকাল সময়টাকে আপনারা মূল্যায়ন করবেন যদি সম্পদ আপনি আপনি বাড়াতে চাই। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকালের সময়টার জন্য তিনি স্পেশালি দোয়া করেছেন। দেখুন মুসনাদ আহমদের মধ্যে হাদিস, আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের এই সকালের সময়টাতে তুমি বরকত দান করো। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আল্লাহ নবীর দোয়া, আল্লাহ নবী এই সকালের জন্য দোয়া করছে, যেন সকাল সময়টাকে খুবই আমাদের গুরুত্ব দিতে হবে, সকাল সকাল আমাদের কাজ পরিচালনা করতে হবে। অনুরূপ আমরা সহিহ বুখারীতে একজন ব্যক্তির কথা পাই যার নাম হলো সখর। এই একজন ব্যবসায়ী ছিল, তিনি সকাল সকাল তার ব্যবসা পরিচালনা করত, এই জন্য দেখা গেছিল সে অনেক ধনী হয়ে গেছিল, তার অনেক সম্পদ হয়ে গেছিল সকাল সকাল কাজ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আমরা সকালের সময়টাকে মূল্যায়ন করে আমরা এই সকাল সকাল কাজ করার চেষ্টা করব যদি আমরা শারীরিক উপায়ে রুজি বৃদ্ধি করতে চাই। এই ছিল সাত নম্বর পয়েন্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শারীরিক উপায়ে রুজি বৃদ্ধির আট নম্বর পয়েন্ট হলো হ্যাঁ শুক্র শুক্রুল্লাহ শুক্রুল্লাহ তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার জন্য বেশি বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করা, আল্লাহ তাআলার জন্য আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করা, আল্লাহ তাআলার জন্য বেশি বেশি প্রশংসা করা যদি আমরা সম্পদ বাড়াতে চাই। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম, তোমরা যদি বেশি বেশি আমার প্রশংসা করো, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের সম্পদ বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা কুফরি করো তাহলে জেনে রাখো আমার আযাব অত্যন্ত কঠোর, আমার আযাব হলো খুবই কঠোর। প্রিয় দর্শক শ্রোতা, অতএব আমরা আল্লাহ তাআলা বেশি বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এই ছিল আট নম্বর পয়েন্ট। নয় নম্বর পয়েন্ট হলো আল ইনফাকু ফি সাবিলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদেরকে যদি শারীরিক উপায় রুজি বৃদ্ধি করতে চাই তাহলে আল্লাহর রাস্তা আমাদের খরচ করতে হবে, আল্লাহর রাস্তা আমাদের দান করতে হবে। আপনি যে পর্যায়ে রয়েছেন, আপনার কম টাকা আপনি কম টাকা দান করবেন, যার বেশি টাকা বেশি আল্লাহর পথে খরচ করবে। কারণ আল্লাহর পথে আমাদের খরচ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানে অন্যভাবে তিনি আমাদের রুজিতে বরকত দিবেন, সম্পদ বৃদ্ধি করবেন। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা নাকাসাত মা নাকাসাত মা নাকাসাত মালুম মা নাকাত সাদাকাতু মালিন, এভাবে একটা হাদিস বর্ণিত হয়েছে, সেই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, আল্লাহ রাসূল বলছেন যে সাদকা মাল কমাই না, সাদকা মাল কমাই না, বরং সাদকার মাধ্যমে মাল আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, বাড়িয়ে দিন। এছাড়া হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, সহিহ বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, ইয়া ইবনা আদম, সন্তানেরা তোমরা আল্লাহর প্রতি খরচ করো, উনফিকা আলাইক, তোমার প্রতি হ্যাঁ আল্লাহ তাআলা খরচ করবে। তোমরা যদি আল্লাহর প্রতি খরচ করো, আল্লাহ তোমাদের প্রতি খরচ করবে। তাহলে দেখুন, যদি আমরা আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহর রাস্তায় খরচ করি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন উল্টোভাবে অন্যভাবে তিনি আমাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন, আমাদের রুজিতে বরকত দান করবেন। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ কথা আল্লাহ তাআলাও বলছেন। কারণ আল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন উত্তম রিজিকদাতা। এছাড়া দান যদি করি তাহলে এই দানের এ অনেক উপকার, দুনিয়াবি লাভ পাবো, সাথে সাথে আমরা এই দানের বিনিময়টা পরকালে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবার মধ্যে বলেছেন, মা আনফাকতুম মিন শাইইন, যা কিছু তোমরা খরচ করো, ফাহুয়া ইয়াখলুফুহু, আল্লাহ তাআলা তোমাদের পশ্চাতে তার প্রতিদান প্রদান করবেন। ফাহুয়া খায়রুর রাযিকিন, তিনি হলেন উত্তম রুজিদাতা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই দানের অনেক হাদিস রয়েছে, অনেক আলোচনা রয়েছে। আমি জাস্ট সম্পদ বৃদ্ধির পয়েন্ট আলোচনাগুলো করলাম। এই ছিল আপনার নয় নম্বর সম্পদ বৃদ্ধির উপায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দশ নম্বর উপায় হলো সম্পদ শারীরিক উপায় বৃদ্ধির দশ নম্বর উপায় হলো আসিদকু ফিত তিজারা, আমরা অনেকেই ব্যবসায়িক রয়েছে, ব্যবসায়িক লোক রয়েছি যারা ব্যবসা পরিচালনা করি। যদিও আজকে এই ব্যবসা হালাল, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বহু মানুষ মিথ্যার আশ্রয় নিয়ে প্রতারণার মাধ্যমে, বিভিন্ন ধোকার মাধ্যমে হ্যাঁ তারা ব্যবসা পরিচালনা করে। অথচ যদি আমরা সত্য উপায়ে সত্যভাবে আমরা যদি ব্যবসা করি তাহলে আমাদের সম্পদ আল্লাহ বাড়িয়ে দিবেন। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যেমন সহিহ বুখারীতে একটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ নবী বলছেন আল বাইআনি বিল খিয়ার, ক্রেতা এবং বিক্রেতা উভয়ই এখতিয়ারের মধ্যে থাকবে, তাদের ওই কেনা বেচাটাকে বাতিল এবং স্থিতি রাখার জন্য তারা এখতিয়ার থাকবে। মা লাম ইয়াতাফাররাকা, যে পর্যন্ত তারা পৃথক হয়েছে, যে পর্যন্ত তারা পৃথক হয়েছে, পৃথক হওয়া আগ পর্যন্ত তাদের ক্রেতা এবং বিক্রেতার এখতিয়ার থাকবে। এরপর আল্লাহ নবী বলছেন ফাইন সাদাকা ওয়া বাইয়ানা বুরিকা ফি বাইইহিমা, উভয়ই যদি তারা সত্য কথা বলে, উভয়ই স্পষ্ট করে দেয়, স্পষ্ট কোনো গোপন না করে, তাহলে বুরিকা ফি বাইইহিমা, তাদের ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বরকত দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য ব্যবসার ক্ষেত্রে আমাদের প্রতারণা করা যাবে না, মিথ্যা কসম করা যাবে না, অহেতুক আপনার মিথ্যা কসম করে ধোকা দিয়ে পরিচালনা করা যাবে না, বরং সত্য উপায়ে সত্যভাবে আমরা ব্যবসা পরিচালনা করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজিতে বরকত দান করবেন। প্রিয় হলো এগারো নম্বর পয়েন্ট। বারো নম্বর পয়েন্ট হলো শারী উপায়ে রুজি বৃদ্ধির হলো as-সালাতু ওয়াদ-যিকর। পাঁচ ওয়াক্ত নামাজের আমাদের যথাযথ হেফাজত করতে হবে এবং বেশি বেশি জিকির আজকার করতে হবে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে যদি আমরা শারী উপায়ে রুজি বাড়াতে চাই। তার প্রমাণ সূরা তোহার বিশ নম্বর বিশ নম্বর সূরার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ, ওয়ামুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও তার উপর অবিচল থাকো, অটল থাকো। লা নাসআলুকা রিজকান, তোমার কাছে আমরা হ্যাঁ কোনো রুজি চাই না, নাহনু নারযুকুকা, আমরাই তোমাকে রুজি রুজি প্রদান করে থাকি। তাহলে এ আয়াত প্রমাণ করে যদি আমরা সালাত কায়েম করি, যদি সালাতের প্রতি অবিচল থাকি, সালাতের প্রতি আমরা হেফাজত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজি প্রদান করবেন। এই জন্য প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সালাত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এটা কতটা গুরুত্বপূর্ণ ইবাদত এটা মুখে প্রকাশ করা সম্ভব নয়। হাদিসের কিতাবগুলো যদি আমরা অধ্যয়ন করি সেখানে দেখতে পাবো এই সালাত কতটাই গুরুত্বপূর্ণ। এই জন্য এ যে কোনো মূল্যে, যে কোনো অলসতাকে উপেক্ষা করে সময় মতো আমাদের সালাত আদায় করতে হবে, সালাই মতো সালাম ঠিক মতো আমাদের জামাতের সহিত সালাত আদায় করতে হবে, তবে আমরা আমাদের সম্পদে ইনশাল্লাহ বরকত দান করবে। অনেক মানুষ আছে যারা অভাব অনটন মিলে অথচ সে নামাজ পড়ে না, সে নামাজ থেকে বহুদূরে। আমরা যদি ঠিক মতো নামাজ হবে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এই জন্য আমরা যথাযথভাবে আমরা কি করব, এ সালাতের হেফাজত করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সর্বশেষ পয়েন্ট বলে আমি আলোচনা আজকের সমাপ্ত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি বারোটি পয়েন্ট আমি সংগ্রহ করেছি, নোট করেছি। তার বারো নম্বর পয়েন্ট হলো যে কর্জে হাসানা প্রদান করা। এই কর্জে হাসানার মাধ্যমে আমার আপনার রুজি বৃদ্ধি পেতে পারে। যদিও আজকে কর্জে হাসানা আমাদের সমাজ থেকে বিদায় নিয়েছে, যদিও কর্জে হাসানা আজকে আমাদের মধ্যে নাই, কিন্তু এই কর্জে হাসানার যদি অভ্যাস আমাদের গড়ে তুলি, আমরা কর্জে হাসানা দিই, কর্জ কর্জ অর্থ হাওলাত দেওয়া, ঋণ দেওয়া, ধার দেওয়া। এই ধার যদি মানুষকে দিই, কারণ মানুষ আমরা সামাজিক জীব, একে অপরের প্রতি মুখাপেক্ষী। মানুষ এমনও রয়েছে তার এমন সময় প্রয়োজন পড়ে, তাকে যদি তার এই বিপদের মুহূর্তে যদি তার কর্জে হাসানা দিই, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আমার বিপদ দূর করে দিবেন দুনিয়া এবং আখিরাতে। মিশকাতের মধ্যে সহিহ হাদিস একটা বর্ণিত হয়েছে, আল্লাহ নবী বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি মান্নাফাসা মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা, কেউ যদি কোনো মুমিনের কষ্টকে দুনিয়াতে দূর করে দেয়, ধরুন কেউ একটা লোক অসুবিধায় আছে, তার টাকার জন্য আপনি তাকে টাকা কর্জ দিয়ে, ধার দিয়ে বা যে কোনো মূল্যে সহযোগিতা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং পরকালে আপনার জন্য কষ্টকে দূর করে দিবেন। এ কথা নবী মুহাম্মদ দেওয়ার মাধ্যমে বিপদ দূর হয় এবং সম্পদ বৃদ্ধি হয়। তার দলিল সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতটা যদি আমরা খুলে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান জাল্লাযী ইউকরিজুল্লাহ করজান হাসানা ফায়ুজাইফ লাহু আজাফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কে সেই ব্যক্তি যে কি করে আল্লাহকে কর্জে হাসানা দেয়, অর্থাৎ কর্জ দেয়, ঋণ দেয় মানুষকে। হ্যাঁ, যারা মানুষকে ঋণ দেয়, আল্লাহ বলছেন ফায়ুজাইফ লাহু আজাফান কাসীরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনেক অনেক গুণে কি করবেন, বাড়িয়ে দিবেন সম্পত্তিতে। তাহলে কর্জে হাসানা আমাদের দর অভ্যাস করতে হবে। যদিও ঋণ দেওয়ার ফলে অনেক মানুষ ঠিক মতন আদায় করে না, এরপরও আমাদের এটাকে থেকে বিরত হওয়া উচিত নয়। তবে কথা মনে রাখতে হবে, এ করজটা দিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এর ঋণটা কিন্তু এটা ব্যবসার উদ্দেশ্য নয়, ব্যবসা নয়, এটা আল্লাহর জন্য, এটা একটা সহযোগিতা, এটা একটা দান, এবং এটা আল্লাহর জন্যই আমাদের এই কাজটা সম্পাদন করতে হবে। তাহলে আমাদের সম্পদে বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে বারোটি পয়েন্ট আমি তুলে ধরলাম আমার গবেষণায়। আরও এরকম পয়েন্ট থাকতে পারে, আমি বিভিন্ন কেতাব থেকে পয়েন্টগুলো সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ অত্যন্ত পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা এই পয়েন্টগুলো স্মরণ রেখে আমরা বৈধ উপায়ে রুজি উপার্জন করার চেষ্টা করব। তাহলে আমাদের ইহকাল পরকাল ইনশাআল্লাহ টিকবে, পরকালে আমরা নাজাত পাবো, কাঙ্ক্ষিত স্থান জান্নাতে অর্জন করব। আমাদের আলোচনা।